হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার I Mun চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে 1 জানুয়ারি আর আমরা 2023 থেকে একেবারে 2024-এ পৌঁছে গেছি। আর দেখো সকালবেলায় চলে এসেছি পুজো দিতে। আর আজকে তো সোমবার, তাই দেখো এখানে ঠাকুরের মালা ফুল সবই আছে। আর আজ ঠাকুরকে কি দেবো জানো তো প্রসাদে? দেখো আজকে দেব নতুন মোয়া আর নতুন গুড়ের সন্দেশ। দুটোই আমাদের শীতকালেই খাওয়া হয়, তাই তো? ঠাকুরকেও তাই বছরের প্রথমে এগুলো একটু দেওয়া আমার উচিত মনে হয়, তাই এগুলো একটুখানি প্রত্যেক বছরই দিই। যখন যে ফলটা ওঠে সেটাও দিই, আর যখন নতুন মোয়া নতুন গুড়, গুড়টা অবশ্য বছর দেবো, দেওয়া হলো না। চলো আমার ঠাকুরের বাসন মেজে সব দেওয়াও হয়ে গেছে। এবারে চলো ঠাকুরকে ভোগটা দিয়ে দিই। আর এখানে মোমবাতিগুলো রেখেছি জ্বালার জন্য। আজকে সোমবার যেহেতু, সেহেতু বাবা ভোলেনাথের কাছে তো মোম জ্বালবো। আর বেলপাতা সবই দিয়েছে ঠাকুরের দোকান থেকে, দিলে তো সুন্দর করে ওরা গুছিয়ে বেশ দিয়ে দেয় যা যা লাগে, তাই অসুবিধে হয় না। যদি কোনো দিন রবিবার যাওয়া না হয় বাজারে, তখন অসুবিধা হয় একটুখানি, কি করব, তখন ওই ছাদ থেকে অপরাজিতা ফুল টুল নিয়ে দিই বাবাকে। তবে গতকাল আমরা যেহেতু ছিলাম না, বেড়াতে গেছিলাম, তাই ঠাকুরের ফুলটা আনা হয়নি। আজ সকালেই সব নিয়ে এসছে তোমাদের দাদা, আর এখানে মন্দিরেও পুজো দিয়ে এসেছিলো। আর আমার এখানে কিন্তু পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো তো কেমন লাগছে ভোলে বাবাকে, খুব ভালো লাগছে না? আর এখানে আমার লোকনাথ বাবা আছে। আর আসনে কি কি ঠাকুর আছে তোমাদের অনেকবার দেখিয়েছি। আর এখানে আমাদের গুরুদেব রাম ঠাকুর, আর এখানে লক্ষ্মীনারায়ণের আসন আমার। আর এখানে তো মোমগুলো জেলেই নিয়েছি দেখছো। চলো আজকে তাহলে বছরের প্রথমে ঠাকুরের কাছে প্রার্থনা করি আমরা সবাই যেন ভালো থাকি, আমার বন্ধুরা ভালো থাকে, সবার মনস্কামনা ভগবান যেন পূর্ণ করে। গত বছর যেগুলো আমাদের হয়তো করার ইচ্ছে ছিল সেগুলো হয়তো হয়নি। সবার তো আর সব কিছুই একেবারে কম, মানে আর সব আশা তো আর একবারে পূরণ হয় না, কিছুটা সময় তো দিতেই হয় কোনো কিছুর জন্য, তাই না বলো? এই যে আমরা ভিডিওগুলো করি অনেক আশা নিয়েই তো করি, তাই আমারও আশা এবছর আরও আমার বন্ধু আমার পরিবারে আসবে নতুন নতুন। এটা যেরকম আমার আশা, তোমাদেরও নিশ্চয়ই অনেক আশা আছে। এবছর যেন আমাদের প্রত্যেকেরই মনের কিছু আশা পূরণ হয়। চলো ভগবানের কাছে এই প্রার্থনাই করি, আগে সবাই যেন সুস্থ থাকি, ভালো থাকি, তাহলে এমনিই সব ভালো হয়ে যাবে। আর কেমন সুন্দর লাগছে বলো তো আমার ভোলে বাবাকে, দেখেছো তো? ঠাকুর ঘরে যখন ফুল দিয়ে সাজাই না, বারবার আমার খালি আমি পুজো দিয়ে যখন চলে যাই 3-4 বার ঠাকুরকে দেখে দেখে যাই, জানো তো, এটা আমার অভ্যেস হয়ে গেছে। আর আজকে দেখো ভোলে বাবার দিকেই বারবার দেখাচ্ছি তোমাদেরও, আমিও দেখছি, আমার ভীষণ ভালো লাগছে, কেন জানি না দেখতে।
চলো, আর মোম জেলে দিলে তো আরও যেন বাবা জল জল করে একেবারে ঠাকুর ঘরে। ঠিক আছে, আর এখানে পুজো তো পুরোই হয়ে গেছে দেখছো, নিচের পুজো হয়নি, নিচের গোডাউনে পুজো দেওয়া হবে। এই পুজোটাই সবে আমার কমপ্লিট হলো। আর এখানে পুজো দিয়ে নিচে চলে যাব। আজ তোমাদের আরও একটা ঠাকুরঘর দেখাবো।
এই 1 জানুয়ারির ভিডিওটা হয়তো তোমরা দুদিন পর পাবে, যাক তাও বললাম সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
এটা হচ্ছে আমার জায়ের ঠাকুরঘর। আমার যা তো এখন আছে। কি কেমন লাগছে? খুব ভালো লাগছে না? আমার তো দারুণ লাগছে দেখতে। দেখো মালাগুলো দেওয়াতে না যেন একেবারে জল জল করছে ঠাকুরটা, খুব সুন্দর লাগছে। আর এখানেও আমাদের গুরুদেবও আছে ওখানে। তারপরে এখানে লক্ষ্মীনারায়ণ, দেখেছো কত সুন্দর লাগছে। সত্যি বছরের প্রথম দিন দুই যা না একেবারে মন ভরে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি, যাতে সারাটা বছর সারাটা জীবন আমরা এইভাবে একে অপরের পাশে থাকতে পারি আর ভালোবেসে থাকতে পারি, আনন্দ করে থাকতে পারি। চলো তাহলে আমার তো পুজো দেওয়া হয়ে গেছে দেখালাম, আর আমার জায়েরও পুজো দেওয়া হয়ে গেছে। তাহলে এবারে রান্নাঘরের দিকে যাই। আর এই দেখো এটা দক্ষিণেশ্বরের মা কালী মা, কি চিনতে পারছো তো? চলো এবারে রান্নাঘরে যাই। রান্নাঘরে এসেই আগে বসিয়ে দিয়েছি গরম গরম চা, কেননা আজকে চাটা পুজো দিলাম তারপরে খাবো ভেবেছি, তাই পরে চা করছি। তোমাদের দাদা ঘরেই আছে, চাটা করে নিই তারপরে ঘরে যাব, তারপরে এসে রান্না করব। কেননা বাজার কিন্তু হয়ে গেছে। আমি চাটা খেয়ে এসেই তোমাদের দেখাবো আজকের কি কি বাজার হলো। বাজারগুলো কিন্তু গোছানোও হয়ে গেছে আমার, কিন্তু বেলা হয়ে যাচ্ছে, তোমাদের দাদার দেরি হয়ে যাবে, তাই চাটা আগে করে ফেললাম। চলো তাহলে চা তো নিয়েই নিয়েছি, এবার ঘরের দিকে যাওয়া যাক। চলো বন্ধুরা, কি কি সবজি আজ আনা হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি।
ক্যাপসিকাম, পেঁপে, এখানে বাঁধাকপি আছে একটা দেখছো, এখানে আছে কিছুটা পেঁয়াজ, পেঁয়াজ অবশ্য আমার ঘরে আছে অনেকটা, এখানে কাঁচা লঙ্কা, এখানে আছে গাজর, আর এখানে টমেটো আর শিম, এখানে কাজু কিশমিশ আর একটা তেজপাতার প্যাকেট। আরও কিছুটা সবজি কিন্তু আমার ফ্রিজে আছে জানো তো, এগুলো আজকে এনেছে, ফ্রিজে আর জায়গা নেই বলে আমি এখানে রেখেছি। আর এখানে দুটো প্যাকেটে দেখছো, দুটোই কিন্তু চিকেন। আজকে একটু চিলি চিকেন করব, তাই একটায় সলিড পিস আছে আর একটা এমনি চিকেন আছে, এটা ধুয়ে আমি রেখে দেবো। রান্না বসিয়ে দিয়েছি, এখানে চিলি চিকেনটা করছি। আর এদিকে দেখো চিকেনগুলো কিন্তু আমার ভাজাও হয়ে গেছে। আর এখানে ফ্রাইড রাইসও আমার রেডি। আজকে করছি সবই মনের জোরে, জানো তো। আজ শরীরটা খুব একটা ভালো না, গতকাল খুব ঘুরে টুরে এসছি তো, আর আমার পায়ে না খুব লেগে গেছিলো, আজ ভীষণ পায়ে ব্যথা করছে, মাথাও যন্ত্রণা করছে, কি করব। আর এই দেখো চিলি চিকেন রেডি আর ফ্রাইড রাইস। আজ 1 জানুয়ারিতে এইটুকুই আমাদের মেনু, আর আমি কিচ্ছু বানাতে পারিনি। এখন বাজে 4টে 10-15 হবে। আর দেখো মিঠি নেমে যাচ্ছে নিচে খেলতে, তার আগে যাচ্ছে বাবার কাছে। কি দরকার আছে হয়তো ওর মাঝে মাঝে কিছু মনে পড়লে না যায়। আর তারপরে তনু আর ভোলের সাথে আজকে মিঠি বেশ জমিয়ে মজা করে খেলে নিল। মিঠি তো নামলো, তারপরে আমিও ওকে নিয়ে একটু পার্কে গেছিলাম, ঘুরে এসে তোমাদের দাদার জন্য এই দেখো একটু চা করছি। ও তো লিকার চা খায়, আর আমি চায়ের নেশাই নেই, আর আমি তো লিকার চা একেবারেই পছন্দ করি না, খাই না, মানে আমার ভালো লাগে না, কেমন যেন মানে তিতো তিতো লাগে, আমি একদম ভালোবাসি না খেতে। ওই লেবু বিট নুন টিট নুন দিয়ে হলে একটু খাই, ওই চাটা একটু ভালো লাগে, নাহলে আমার সত্যি কথা বলতে কি কোনো নেশা নেই চায়ের।
চলো তোমাদের দাদার জন্য চা করে নিয়েছি, দিয়ে আসি। কোথায় আছে দেখি গিয়ে, কোথায় আছে দেখি গিয়ে, দাঁড়াও। চা বিস্কুট। উনি এত ব্যস্ত মানুষ, চা খেতে উপরে আসতে পারছে না, তাই ওনার জন্য চা নিয়ে যাওয়া হচ্ছে। চলো।
মিঠিকে পার্কে নিয়ে গেছিলাম তো, তাই শাড়িটা আর ছাড়িনি। এইবারে তোমাদের দাদাকে চাটা করে দিয়ে গেলাম, এবার গিয়ে শাড়িটা চেঞ্জ করে মিঠিকে পরতে বসাবো।
Hello friends, good evening. চলে এসেছি রান্নাঘরে, আর এখন রুটি করব। আজ তাড়াতাড়ি একটু রুটিটা করে নিচ্ছি। দেখি মিঠি আজকে মিঠিকে পড়াতে আসবে না, তাই মিঠিকে পড়াতে হবে একটুখানি। মিঠি পড়বে, একটু বসতে হবে ওর সাথে। আর তোমাদের দাদাও চলে এসছে, দেখলে তোমাদের দাদাকে গিয়ে চা দিয়ে এলাম। চা খেতে বড্ড দেরি হয়ে, তো দেরিতে এলে বুঝেছো, আর আমি তো চা খাই না, তাই বললাম একটু নিচেই দিয়ে আসি আজকে। ঠিক আছে চলো তাহলে রুটিটা করি। আর ঘুগনি আছে গতকালের, আমার আজকে একেবারে বিকেলবেলা ঝাড়া হাত পা, মানে বেশ খুবই কম কাজ, রুটিটা করলেই হয়ে যাবে। চলো রুটিটাকে করি, তারপরে ঘুগনিটা আগে বের করি, বলো বের করে তারপরে রুটিটা করি, তাহলে একটু এমনি নর্মাল টেম্পারেচার এসে যাবে, তারপর ঘুগনিটা গরম করব। ঠিক ঠিক কথা বলে এটা মাথায় এলো, রুটি করতে শুরু করে দিতাম। তাহলে চলো থাকো আমার সাথে আর দেখতে থাকো।
আজকে রাতে একেবারে ঝাল ঝাল ঘুগনি আর রুটি খেয়েছি। আর মিষ্টি আর অজয় কিন্তু সকালে যে আমি চিলি চিকেন আর ফ্রায়েড রাইস করেছিলাম, ওদের দুই ভাই বোনের জন্য যা ছিল হয়ে গেছে। চলো তাহলে এই আজকে রাতে ডিনারে ছিল।
চলো চাদর নিতে এসছি।
এই মিষ্টি, মিঠি সাড়া দেবে না কেউ, জানো তো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ করে দিই। আর তোমাদের দাদাও শুয়ে পড়েছে ওই ঘরে, বিছানা করে আলো টালো মানে নেভানো হয়ে গেছে, করে এই ঘরে চলে এসেছি। একটুখানি তিনজনে গল্প করছি আমরা, আর এবারে শুয়ে পড়বো, অনেকটা রাত হয়ে গেছে। আর তো জানি না কিভাবে কাটবে, সবারই আশা করি ভালো কাটুক বছরটা। আর আমার চ্যানেলের শর্টসগুলো অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। থাকো আমার পাশে আর দেখতে থাকো। চলো তাহলে কাল তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা আর গুড নাইট।